দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে আমার চ্যানেলের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তার সাথে আমার সালাম, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Dhagram Vlogs. তো কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যাদের ছাগলের খামার রয়েছে অথবা যারা ছাগল লালন পালন করেন তাদের জন্য এই শীতকালে কমন একটি সমস্যা হয়, যেমন ছাগলের ঠান্ডা লাগে, জ্বর হয়, হাসি কাশি এবং সর্দি হয়। তো এটা হচ্ছে তাড়ানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটা টিপস আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এবং আমি যে নিয়মে বলবো সেই নিয়মটা যদি আপনারা ফলো করেন অথবা টিপসটা যদি ফলো করেন, অবশ্যই হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনার ছাগল সুস্থ থাকবে শীতকালে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে। আপনার খামারের ছাগলগুলোকে অথবা আপনার লালন পালন করা ছাগলগুলোকে এই শীতকালে সবসময় ভালো এবং সুস্থ রাখার জন্য প্রতিদিন অথবা কয়দিন পর পর এবং কিভাবে রসুন খাওয়াবেন এবং রসুন খাওয়ালে কি কি কাজ হবে এবং উপকার পাবেন বা এর সাইড ইফেক্ট হবে কি না ইত্যাদি বিস্তারিত সম্পর্কে আজকের ভিডিও। তাই খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। মানুষ এবং যে কোনো অ্যানিমেলসের জন্যই রসুন খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটা উপাদান। তাই শুরুতেই বলতে পারি যে রসুন খাওয়ানোর পর ছাগলের শরীরে কোনো সাইড ইফেক্ট আপনারা দেখতে পাবেন না। আপনারা যদি ইউটিউবে অথবা যে কোনো মাধ্যমে সার্চ করেন যে রসুন খাওয়ার উপকারিতাগুলো কি কি বা উপকারিতা দিকগুলো কি কি, তাহলে অবশ্যই সেখান থেকে ক্লিয়ার হয়ে যাবেন যে রসুন একটা মানুষের জন্য কতটুকু কার্যকরী এবং কি কি কাজ করে থাকে। তো মানুষের শরীরে যেমন রসুনের অনেক উপকারিতা গুণ রয়েছে, ঠিক তেমনই ছাগলের ক্ষেত্রেও একই। তো রসুন খাওয়ানোর সবথেকে বড় একটা গুণ হচ্ছে যে শরীরে তাপমাত্রা বৃদ্ধি করে বা শরীরের উষ্ণতা ধরায়, শরীরে অনেক গরম ধরায় এবং প্লাস রসুন হচ্ছে ছাগলের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। তো যেহেতু বর্তমান শীতকাল চলতেছে, ছাগলের অল্পতেই ঠান্ডা লাগে, হাঁচি সর্দি কাশি হয়, এই জন্য রসুন খাওয়ালে ছাগলের শরীর সবসময় হিট থাকবে, গরম থাকবে এবং আপনারা দেখবেন যে ছাগল সবসময় সুস্থ থাকবে এবং ভালো থাকবে, কোনো জ্বর সর্দি হাঁচি কাশি কিছুই হবে না। তার সাথে আপনারা সরিষার তেল খাওয়াতে পারেন এবং মালিশ করাতে পারেন। যদি আপনার ছাগল অসুস্থ হয় নিমেষেই দেখবেন সেরে যাবে। ছাগলকে যদি আপনারা নিয়ম মতো রসুন খাওয়াতে পারেন তাহলে আপনার ছাগলের লিভার ঠিক থাকবে অথবা আপনার ছাগলের কলিজা ঠিক থাকবে। ছাগলকে রসুন খাওয়ানোর ফলে ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ইভেন ছাগলের স্বাস্থ্যে যতগুলো ছোটোখাটো সমস্যা বা রোগ থেকে থাকবে সবগুলোই দূর করবে এবং সবগুলো প্রতিরোধ করতে সাহায্য করবে। আর ছাগলের স্বাস্থ্য থাকবে সবসময় ভালো এবং সুস্থ। তো অনেক সময় দেখা যায় যে ছাগলের নাক দিয়ে সবসময় সর্দি পড়ে অথবা সর্দি লেগেই থাকে বা শুকনা কাশি হয়, খুসখুসি কাশি হয় বা সবসময় হাসি দেয়, তারপর হচ্ছে ছাগলের গা একটু গরম থাকে মানে জ্বর হয় ইত্যাদি আর কি। তো এইগুলো সমস্যা দূর হয়ে যাবে বা থাকবে না যদি আপনারা নিয়ম মতো করে বা রুটিন মোতাবেক আপনারা হচ্ছে রসুন খাওয়াতে পারেন ছাগলগুলোকে। তো আমরা বলতে পারি যে রসুন হচ্ছে একটা অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। হুম, যদি আপনি খাওয়াতে পারেন তাহলে এর উপকারিতা দিকগুলো এবং এর গুণগুলো অবশ্যই আপনারা বুঝতে পারবেন এবং লক্ষ্য রাখতে পারবেন। যে ছাগলগুলোর বয়স চার মাসের বেশি অথবা চার মাস অতিক্রম করা ছাগল থেকে শুরু করে আপনারা যে কোনো বয়সের ছাগল অথবা যে কোনো জাতের ছাগলকে রসুন খাওয়াতে পারবেন, কোনো সাইড এফেক্ট হবে না এবং রসুন ছাগলের জন্য কোনো সমস্যা হবে না। ছাগল সবসময় সুস্থ থাকবে এবং ভালো থাকবে। আপনারা ছাগলকে যে কোনো সময়ে অথবা যে কোনো অবস্থাতে রসুন খাওয়াতে পারেন, তবে অবশ্যই খেয়াল রাখবেন যে দুই অবস্থাতে ছাগলকে রসুন খাওয়ানো যাবে না। যখন হচ্ছে একটা ছাগলের পাতলা পায়খানা হবে বা ছাগল দেখবেন যে যখন পাতলা পায়খানা মানে করবে তখন ছাগলকে রসুন খাওয়া যাবে না, এবং ছাগলের যখন আমাশয় হবে তখন খাওয়া যাবে না। যেমন হচ্ছে ছাগলের হচ্ছে যখন পায়খানা করবে তখন হচ্ছে মালার কাঠির মতো ঝুলে থাকে, সেই অবস্থাতে আপনারা কখনোই ছাগলকে রসুন খাওয়াবেন না। রসুন খাওয়ানোর সঠিক নিয়ম হচ্ছে একটা পুরা রসুনের একটা কোয়া নিতে হবে সুন্দরভাবে সিলিয়ে, এবং একটা কোয়া একবার সকালে একবার একটা কোয়া এবং সন্ধ্যার সময় একটা কোয়া যদি আপনারা একটা ছাগলকে প্রতিদিন দুইটা করে কোয়া খাওয়াতে পারেন এবং হচ্ছে এইভাবে একই নিয়মে খাওয়াবেন, তিন দিন, চার দিন অথবা পাঁচ দিন খাওয়াবেন অথবা এক সপ্তাহ টানা খাওয়াবেন, তারপর আবার দশ দিন বন্ধ করে আবার এক সপ্তাহ খাওয়াবেন, তারপর আবার এক সপ্তাহ বন্ধ করে তিন দিন খাওয়াবেন, তারপর হচ্ছে আবার বন্ধ করে আবার চার দিন খাওয়াবেন। এইরকম করে আপনারা মানে হচ্ছে টাইম মেনটেন করে খাওয়াতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনারা কয়দিন খাওয়ালেন এবং কয়দিন গ্যাপ দিতে হবে। তো রসুন যেহেতু খেতে একটু স্বাভাবিকভাবেই ঝাল ঝাল লাগে, কাজেই সবার ছাগল কিন্তু ডিরেক্টলি খেতে চাইবে না অথবা চিবিয়ে খেতে চাইবে না। তো আপনারা এই ক্ষেত্রে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে অথবা থেতু করে আপনারা ছাগলগুলোকে যে দানাদার খাবার খাওয়ান সেই দানাদার খাবারের সাথে মেখে চেখে বা অ্যাড করে সুন্দর করে মিক্স করে খাওয়াতে পারেন, কোনো সমস্যা হবে না, খেয়ে নেবে ইনশাল্লাহ। তো এইভাবে যদি আপনারা নিয়ম মতো করে এক থেকে দেড় মাস অথবা তিন মাস খাওয়াতে পারেন তাহলে দেখবেন যে অটোমেটিক্যালি আপনার ছাগলের একটা পরিবর্তন এসেছে এবং আপনি ভালোই ভালোভাবেই লক্ষ্য করতে পারবেন যে রসুন খাওয়ানোর কি কি গুণ আপনারা দেখতে পাচ্ছেন। তবে হ্যাঁ, এক্ষেত্রে আমি আরেকটা বিষয় বলতে পারি যে অনেকেই কিন্তু বাড়িতে রসুন চাষ করেন। তো এই ক্ষেত্রে আপনার বাড়িতে যদি চাষ করা দেশি রসুন থাকে তাহলে আপনারা হচ্ছে প্রতিদিন একটা করে কোয়া একটা ছাগলের জন্য থেতু করে দানাদার খাবারের সাথে মিক্স করে খাওয়াবেন। এভাবে টানা এক থেকে দেড় মাসের মধ্যে আপনারা যদি খাওয়ান তাহলে এক থেকে দেড় মাসের মধ্যে আপনারা নিজেরাই একটা পরিবর্তন দেখতে পারবেন। শুধু খেয়াল রাখবেন যে চার মাসের নিচের কোনো বাচ্চাকে রসুন খাওয়াবেন না এবং হচ্ছে চার মাসের ঊর্ধ্বে যে কোনো বয়সের ছাগল, পাঠা ছাগল, খাসি ছাগল অথবা প্রেগনেন্ট বা গাভীন ছাগল, মানে যে কোনো ধরনের ছাগলকে খাওয়াবেন, ইনশাল্লাহ ভালো উপকারিতা পাবেন। তো যাই হোক, ভিডিওটি বুঝতে যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিওটি দেখে যদি মনে হয় যে ভালো লেগেছে অথবা উপকার হতে পারে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং কার কার ছাগল আছে লালন পালন করেন এবং কারা কারা ছাগল লালন পালন করতে যাচ্ছেন বা নতুন উদ্যোক্তা, কমেন্ট করে মানে হচ্ছে বলবেন, তাদেরকে দেখতে চাই। তো যাই হোক, এখন হচ্ছে আমাদের ছাগলগুলো দেখেন অনেকটা সুস্থ আছে, ভালো আছে, আর সাথে আমাদের ছাগলের বাচ্চাগুলো অনেকটা ভালো আছে, সুস্থ আছে এবং তাড়াতাড়ি বড় হচ্ছে। আর আমাদের ছাগলের বাচ্চাগুলো হচ্ছে সব ধরনের খাবার ধরছে, আর আমরা হচ্ছে পাশাপাশি মায়ের দুধের পাশাপাশি সবগুলো খাবারই খাওয়াচ্ছি।